আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অবশেষে সে লাখ টাকা দামের প্রশ্নের জবাব পাওয়া গেল। কি সেই প্রশ্ন? সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ এখন কোথায় আছেন? রবিবার রাত 12টার দিকে রাশিয়ার কিছু সংবাদ সংস্থা তাস এবং অন্যান্য, তারা এই খবরটি প্রকাশ করেছে যে বাশার আল আসাদ রাশিয়াতে আশ্রয় চেয়েছেন, মানে অ্যাসাইলাম চেয়েছেন সপরিবারে। তার স্ত্রী 48 বছর বয়স, তিনি সিরীয় ব্রিটিশ বলা হয় তাকে, এবং তাদের তিনটি সন্তান রয়েছে। সবাই মিলে রাশিয়াতে আশ্রয় চেয়েছেন এবং রাশিয়ার সরকার মানবিক কারণে তাদেরকে আশ্রয় দিয়েছে। এখন প্রশ্ন হলো যে বাশার আল আসাদ কেন রাশিয়াতেই আশ্রয় নিতে গেলেন? এই প্রশ্নের জবাব খোঁজার আগে একটা তথ্য একটু শেয়ার করে নিই। সেটি হলো যে যখন বিদ্রোহীরা দামেস্কের উপকণ্ঠে পৌঁছে গেছে, শহরতলিতে পৌঁছে গেছে, তখনই এই খবরটি রটিয়ে গিয়েছিল যে বাশার আল আসাদ দেশ ছেড়ে চলে গেছেন। কিন্তু তখন প্রেসিডেন্টের দপ্তর থেকে বলা হয়েছিল যে তিনি দামেস্কেই আছেন বা সিরিয়াতেই আছেন, কিন্তু তিনি যে সিরিয়াতে আছেন এর কোনো লক্ষণ প্রকাশ হচ্ছিল না। এরপরে তিনি সিরিয়াতে নেই এটি জানা গেল, কিন্তু তিনি কোন দেশে গেছেন সেটি জানা যায়নি। এমনকি একটি উড়োজাহাজ সিরিয়া থেকে উড়ে গেছে, গিয়ে সেটি উপকূলের দিকে গিয়ে আবার ফেরত এসেছে এবং তারপরে হঠাৎ করে রাডার থেকে সেই উড়োজাহাজটি হারিয়ে গেছে। এবং এই হারিয়ে যাওয়ার পর বিভিন্ন গণমাধ্যমে খবর এসেছিল, তারা আশঙ্কা করছিলেন যে এই হেলিকপ্টারটিকে বিদ্রোহীরা বিধ্বস্ত করে থাকতে পারে এবং বাশার আল আসাদ সেখানে নিহত হতে পারেন। অনেকক্ষণ অবধি এই বাশার আল আসাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। এই বিষয়টি নিয়ে আমি তখন একটা বিশ্লেষণ করেছিলাম। আমি বিশ্লেষণের এই যে থাম্বনেল দিলাম, এটি আপনারা দেখে বিস্তারিত ওই পরিস্থিতি সম্পর্কে জানতে পারবেন। তবে সেই পরিস্থিতির সবকিছুকে ভুল প্রমাণ করে দিয়ে একটি বিষয়কে সামনে আনলো যে তিনি যদি ওই উড়োজাহাজে করে সিরিয়া ছেড়ে থাকেন, তাহলে অবশ্যই সেই উড়োজাহাজের ট্রান্সপন্ডার বন্ধ করে দেওয়া হয়েছিল। ট্রান্সপন্ডার মানে হলো যে যন্ত্রের মাধ্যমে একটা বিমান বা উড়োজাহাজ নিচে কন্ট্রোলে বা রাডার যেখানে থাকে রাডারের সঙ্গে সংযোগ প্রকাশ করে, অর্থাৎ রাডার যে মেশিনের কারণে একটা উড়োজাহাজকে চিহ্নিত করতে পারে সেটি হলো ট্রান্সপন্ডার। তাহলে ট্রান্সপন্ডার হলো সিগন্যাল দেওয়া বন্ধ করে রেখেছিল এবং তিনি ফাইনালি যাই হোক রাশিয়াতে গেছেন। এখন তাহলে প্রশ্ন হলো যে তিনি কেন রাশিয়াতে কেন আশ্রয় নিলেন, অন্য কোথাও নয় কেন? কিংবা আবার ধরুন বাশার আল আসাদ পড়ালেখা করেছেন ব্রিটেনে, তিনি চক্ষু বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, তিনি ডাক্তার হওয়ার তার কথা ছিল। তার বাবা হাফিজ আল আসাদ তাকে নিয়ে এসেছে এবং সিরিয়ার প্রেসিডেন্ট হিসেবে বসিয়ে দিয়েছে। হাফিজ আল আসাদ নিজে 29 বছর সেই দেশ শাসন করেছেন এবং উত্তরাধিকার সূত্রে তার ছেলেকে বসিয়ে দিয়েছেন। যখন তার ছেলে ক্ষমতায় বসেছিল বাশার আল আসাদ, তখন অনেকে বলেছিলেন যে এই ছেলে নরম সরম ভদ্র, 6 মাসের বেশিও ক্ষমতায় টিকবে না। কেন তাকে নরম সরম বলা হচ্ছিল? কারণ হলো যে তিনি ব্রিটিশ এডিকেট বা ব্রিটেনের যে ভদ্রতা, নম্র আচরণ, সে বিষয়টিকে তিনি রপ্ত করেছিলেন এবং আয়ত্তে নিয়েছিলেন। এবং তার স্ত্রীও ব্রিটিশ সিরিয়ান। তাহলে তার তো দেশ ছেড়ে চলে যাওয়ার পর সেকেন্ড যদি কোনো জায়গা হয়, সেই জায়গাটি হওয়ার কথা ছিল ব্রিটেন, কিন্তু সেটি এখন আমরা দেখলাম যে সেটি ব্রিটেন নয়। আবার তার যে 24 বছরের এই যে ক্ষমতা, এই ক্ষমতার ভেতরে 14 বছরের মতো সময়, 13 বছরের চেয়ে একটু বেশি গৃহযুদ্ধ চলেছে এবং গৃহযুদ্ধের এই সময়টিতে এসে বাশার আল আসাদের ঘনিষ্ঠ বন্ধু হয়েছে ভ্লাদিমির পুতিন, রাশিয়া ঘনিষ্ঠ বন্ধু হয়েছে ইরান। আমরা তো সেখানে যুক্তরাষ্ট্রকে তার ঘনিষ্ঠ বন্ধু হিসেবে দেখিনি। তাহলে যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্য তাদের কি কোনো রকম স্বপ্ন বাশার আল আসাদকে ঘিরে ছিল না? নিশ্চয়ই ছিল, কারণ তিনি তো পশ্চিমে পড়ালেখা করেছেন। তাহলে এই স্বপ্নভঙ্গ হলো কবে? এটি একটি প্রশ্ন। এই স্বপ্নভঙ্গ হয়েছে 2001 সালে। 2000 সালেই হাফিজ আল আসাদ মারা যান। সে বছরই বাশার আল আসাদ ক্ষমতা নেন। এবং কি এমন ঘটল যে এক বছরের মধ্যে পশ্চিমা দেশগুলোর স্বপ্নভঙ্গ হয়ে গিয়েছিল? 2001 সালে তখন ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন টনি ব্লেয়ার। টনি ব্লেয়ার প্যালেস্টাইনের যে সশস্ত্র গ্রুপ রয়েছে তাদেরকে সন্ত্রাসী আখ্যা দিয়ে একটা বিবৃতি দিয়েছিলেন এবং এই বিবৃতির সঙ্গে বাশার আল আসাদ দ্বিমত পোষণ করেছিলেন, একমত হননি। কি বলেছিলেন বাশার আল আসাদ? বাশার আল আসাদ বলেছিলেন টনি ব্লেয়ারকে যে আপনি যাদেরকে সন্ত্রাসী বলছেন, মানে ফিলিস্তিনের যে সশস্ত্র গ্রুপ, তারা তো আসলে মুক্তিকামী জনতা, তারা হলো মুক্তিযোদ্ধা। এই যে ন্যারেটিভ, দুজনের দুরকম ন্যারেটিভ পার্সপেক্টিভ, এ কারণে তখনই ব্রিটেনের যে স্বপ্নভঙ্গ শুরু হয়ে যায় আসাদের ব্যাপারে। মধ্যপ্রাচ্যের পলিটিক্সের মধ্যে ইসরায়েলের যে প্রভাব এবং ইসরায়েলের যে অবস্থান, তার বিপরীতে 2001 সালে হাফিজ আল আসাদের অবস্থান ছিল শক্তপোক্ত এবং তিনি যুক্তরাজ্যের সঙ্গেও দ্বিমত পোষণ করেছিলেন। এই বাশার আল আসাদের কাছে অপশন খোলা ছিল যে তিনি ইরানে যেতে পারতেন, তিনি আরো কয়েকটি দেশ আছে সেখানে যেতে পারতেন, কিন্তু তা না গিয়ে তিনি গেছেন রাশিয়াতে। এর অনেকগুলো কারণ থাকতে পারে। একটা কারণ থাকতে পারে যে রাশিয়া কূটনৈতিকভাবে তাকে অনেক সাপোর্ট দিয়েছে এবং তার বন্ধু দেশগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং আধুনিক দেশ হলো রাশিয়া, এবং রাশিয়ার একটা এয়ার বেস রয়েছে সিরিয়াতে, একটা নৌবন্দর রয়েছে সিরিয়াতে। এবং আরেকটা হতে পারে যে রাশিয়া যেহেতু প্রযুক্তিতে উন্নত এবং বাশার আল আসাদের স্ত্রী ক্যান্সারে আক্রান্ত, তারও চিকিৎসার ব্যাপার রয়েছে। যাই হোক, পরিস্থিতি এখন কোন দিকে যায় সেদিকে সবারই সতর্ক দৃষ্টি। সেসব বিষয় নিয়ে আরো বিশ্লেষণ নিয়ে আমি আপনাদের সঙ্গে হাজির হব। আমি শুধুমাত্র এই বিষয়টি এই ভিডিওতে আপনাদের জানালাম যে বাশার আল আসাদের অবস্থান এখন নিশ্চিত হওয়া গেছে, তিনি কোথায় আছেন। আপনাদের কি মনে হচ্ছে সামনে বাশার আল আসাদের ভবিষ্যৎ কি? কমেন্টে জানান সুপ্রিয় দর্শক। আর এই ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকুন, লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।